হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা জানব ত্রিপুরা রাজ্যের dharmanagar জেলা সম্পর্কে। বন্ধুরা, সাথে আছি আমি আলী আহমেদ, শেষ পর্যন্ত পাশে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। dharmanagar হল ভারতের উত্তর পূর্বের একটি জেলা শহর এবং একটি পৌরসভা এবং ভারতের ত্রিপুরা রাজ্যের উত্তর ত্রিপুরা জেলা। ধর্মনগরের বেশিরভাগ পরিচিত ইতিহাস প্রাচীন রাজমালা লিপি থেকে নেওয়া হয়েছে, যা চোদ্দ শতকে রচিত ত্রিপুরার রাজাদের প্রাচীন রাজকীয় ইতিহাস। dharmanagar নামের উৎপত্তি কালের মধ্যে খুঁজে পাওয়া যায় না। রাজমালা অন্তত চারটি অজানা প্রাচীন রাজাকে বোঝায়, যাদের নামের মধ্যে ধর্ম শব্দটি অন্তর্ভুক্ত রয়েছে। dharmanagar চরম প্রাকৃতিক সৌন্দর্যের শহর। শহরটি ত্রিপুরা রাজ্যের পশ্চিম গোলার্ধে অবস্থিত। বর্তমানে dharmanagar উত্তরে বাংলাদেশের সিলেটের মৌলভীবাজার, পূর্বে আসামের করিমগঞ্জ জেলা, দক্ষিণের মিজোরাম রাজ্য এবং পশ্চিমে উনাকোটি জেলার কৈলাসহর দ্বারা আবদ্ধ। উত্তর ত্রিপুরা জেলা রোয়া ওয়াইল্ডের মতো বেশ কয়েকটি পর্যটক আকর্ষণের জন্য বিখ্যাত। স্যাংচুয়ারি, জাম্পুই এইচ হিলস ইত্যাদি। জাম্পুই পাহাড় প্রাকৃতিক সৌন্দর্য, জলবায়ু এবং কমলা বাগানের জন্য বিখ্যাত। আইকনিক কালীবাড়িটি dharmanagar শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। dharmanagar বছরের বেশিরভাগ সময় শান্তিপূর্ণ জলবায়ু দ্বারা আশীর্বাদ করা হয়। ধর্মনগরের নিকটতম বিমানবন্দর শিলচর এবং আগরতলায় আরও দূরে। এছাড়াও হেলিকপ্টার পরিষেবা, দৈনিক বাস পরিষেবা এবং ট্রেন পরিষেবা রয়েছে, যা শহরটিকে রাজ্যের রাজধানীতে সংযুক্ত করে। বর্তমানে dharmanagar উত্তর ত্রিপুরা বিচার বিভাগীয় জেলার সদর দপ্তর। ধর্মনগরে জেলা দায়রা জজ উত্তর ত্রিপুরার আদালত বিশে সেপ্টেম্বর দুই হাজার চোদ্দ তারিখে ত্রিপুরার মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতি মাননীয় জনাব বিচারপতি দীপক গুপ্ত দ্বারা উদ্বোধন করা হয়েছিল। এছাড়াও উত্তর ত্রিপুরা বিচার বিভাগীয় জেলার অধীনে কাঞ্চনপুর মহকুমায় বিচার বিভাগীয় আদালত রয়েছে। রাজধানী আগরতলার পর ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তম শহর। ঘনত্ব পাঁচ হাজার নয়শো ছয় কিমি দুই পনেরো হাজার তিনশো বর্গ মাইল। ভাষা অফিসিয়াল বাংলা, ইংরেজি। ত্রিপুরা রাজ্যের উত্তর ত্রিপুরা জেলার একটি পৌরসভা শাসিত শহর। ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তম শহর dharmanagar. ধর্মনগরকে শান্তির শহরও বলা হয়। dharmanagar শহর জুড়ি ও কাকরি নদীর তীরে অবস্থিত। dharmanagar শহরের পূর্বের নাম ছিল ফটিকুলি বাজার। ফটিকুলি বাজার ধর্মনগরের মধ্যে সমৃদ্ধ বাজার ছিল। এখানে প্রতি বৃহস্পতিবার ও রবিবার হাটও বসত। রবিবারে খুব একটা লোক সমাগম হয় না বলে রবিবারকে বলা হতো ওই হাটা বাজার, কিন্তু বৃহস্পতিবারের হাটও হতো খুবই জমজমাট।
বৃহস্পতিবারের হাটে কেনাবেচার জন্য দূর পার্বত্য পল্লী থেকে দেড় দিনের পথ পায়ে হেঁটে
উপজাতি ভাই বোনেরা, অপরদিকে ব্রিটিশ ভারতের শ্রীহট্ট জেলার জুড়ি,
ফুলতলা, শমশেরনগর, ভানুগাছ, কুলাউড়া ইত্যাদি অঞ্চল থেকে অসংখ্য লোকজন কেনা
বেচার জন্য আসতেন।
সকাল থেকে অধিক রাত পর্যন্ত হাট চলত। দূর দূরান্তের লোকজন রাত থেকে পরদিন সকালবেলা যে যার বাড়িতে চলে যেতেন। বর্তমানে ধর্মনগরে হাট বসে প্রতি সোমবার ও বৃহস্পতিবার।
ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রে আছে বিখ্যাত দিঘি, যার নাম কালী দিঘি।
এই ছোট শহরের কেন্দ্রস্থল কালী দিঘি রাতের বেলা স্থানীয় দোকান এবং কালী মাতার মন্দিরের আলোয় এবং দিঘির আলোকিত ঝরনায় একটি বিস্ময়কর দৃষ্টিশক্তি করে তোলে, যা দেখতে অপূর্ব সুন্দর লাগে। ধর্মনগরের জনসংখ্যা কত তা পুরাপুরি বলা যাচ্ছে না, তবে দুই হাজার এক সালের আদমশুমারি অনুসারে ধর্মনগর শহরের জনসংখ্যা হল ত্রিশ হাজার সাতশো পঁচাশি জন। এর মধ্যে পুরুষ একান্ন শতাংশ এবং নারী ঊনপঞ্চাশ শতাংশ। ত্রিপুরা এই রাজ্যের আয়তন দশ হাজার চারশো একানব্বই দশমিক ছয় নয় বর্গ কিলোমিটার এবং এটি ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য। তাহলে বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলেই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।